আচ্ছা, আমি সমাজ ভাষা বিজ্ঞান পড়াচ্ছিলাম, তো সেই সমাজ ভাষা বিজ্ঞান এম এর ছাত্রছাত্রীদের আমি আজকে যতটা পারবো শেষ করার চেষ্টা করব, যদি না হয় পরের পর্বে বাকি অংশ থাকবে। আচ্ছা, দেখো, সমাজ ভাষা বিজ্ঞান জিনিসটা কি আমি বলেছিলাম যে একটা শিশু যখন বড় হচ্ছে তখন সে তার পরিবারে তার বাবা মাকে দেখে, তার পরিবারের অন্যান্য সদস্যদের দেখে বড় হচ্ছে, এবং যখন সে সমাজে যখন সে মিশছে তখন কিন্তু সে আর কোনো চেনা গণ্ডির মধ্যে থাকছে না, সে বেরিয়ে পড়ছে এবং সে যে ভাষাগুলো শুনছে বা শিখছে সে সে নিজের মতো করে কিন্তু বুঝছে বা শিখছে, তাই তো? তার বাবা বা তার মা কিন্তু তখন তার সঙ্গে থাকছে না, সে তার মতো করে মিশছে, সে তার মতো করে সেই ভাষাকে আয়ত্ত করছে। ভাষা বলতে বোঝার ক্ষমতা, ভাষা হয়তো একই ভাষা, একই অঞ্চলে একই তো ভাষা হবে, রাঢ়ী ভাষাতেই কথা বলছে, কিন্তু ধরো ভাষার যে থ্রোয়িং বা যে প্রয়োগ, আমি আগেই বলেছি যে মানুষের বসবাসের অবস্থান অনুযায়ী কিন্তু একই অঞ্চল ভেদে যখন আছি, অঞ্চলে যখন আছি তখন কিন্তু আমাদেরকে সমাজ ভাষাবিজ্ঞানের ধারণায় নিয়ে যায়। তা সমাজ ভাষাবিজ্ঞান কীভাবে হবে? আমরা যে ধরো আমরা কোনো একটা স্কুলে আছি, স্কুলে বা কলেজে যখন আমরা কোনো টিচারদের সাথে কথা বলছি বা কোনো ধরো স্টুডেন্ট তার টিচারের সাথে কথা বলছে, বা আমরা ধরো বড়রাই যখন স্টুডেন্টদের সাথে কথা বলছি বা টিচারদের সাথে যখন কথা বলছি, তখন যেভাবে কথা আমরা বলে থাকছি সেভাবে তো আমরা যেভাবে স্টুডেন্টদের সাথে কথা বলি সেভাবে কিন্তু টিচারদের, অন্যান্য টিচারের সাথে সেভাবে কথা বলবো না, বা যেভাবে প্রফেসরদের সাথে কথা বলি সেভাবে অন্যান্যদের সাথে, স্টুডেন্টদের সাথে সেই ভাষায় আমরা কিন্তু সেই সোশিওলেক্টের ধারণায় কিন্তু যাচ্ছি না, সেভাবে কথা বলছি না। আবার ধরো একজন যে টিচার বা একজন সাহিত্যিক বা একজন লেখিকা, সে যেভাবে কথা বলবে, হ্যাঁ, তার আশেপাশে যে সমস্ত মানুষজন থাকবে যেভাবে কথা বলবে, সে যখন বাজারে যাবে সেই বাজারে কিন্তু সেও রাঢ়ী ভাষায় কথা বলছে, ঠিক আছে, রাঢ়ী উপভাষায় কথা বলছে সেই একই অঞ্চলে, কিন্তু সেই মা বাজারের যে দোকান বিক্রেতা, সেই বিক্রেতা কিন্তু তার সাথে সেইভাবে কথা বলবে না। তাকে সে অত ভদ্রভাবে, ভদ্র ভাষা অবশ্যই বলবে, ভদ্রভাবে অবশ্যই বলবে, কিন্তু প্লিজ আপনি এই মাছটা দেবেন এরকম করে যদি বলি আমরা, প্লিজ তুমি এই মাছটা একটু কেটে দাও তাহলে আমাদের খুব সুবিধে হয়, এইরকমভাবে কথা ভাষায় যদি বাজারে কথা বলা হয়, কোনো দোকান বিক্রেতা বা কোনো কোনো মাছের বাজারে গিয়ে বা কোনো ধরো কোনো যে কোনো মানে দোকানে ফলের বাজারে বলো আর মানে সবজির বাজারে বলো বা আনাজ যারা বলো, সেইখানে কিন্তু কোনো দিনই তোমরা কিন্তু সেইভাবে পাবে না। কিন্তু তারাও রাঢ়ী উপভাষায় কথা বলছে, কিন্তু তাদের বলার ভঙ্গি আলাদা, তাদের সাথে কথা বলার স্টাইল আলাদা, ধরন আলাদা। কারণ কিন্তু সেটা অশ্লীল নয়, নিশ্চয়ই গালিগালাজ নয়। কিন্তু তুমি কি বলবে বাজারে গিয়ে যে এই কলাটার দাম কত দাদা বলুন তো, তখন সে বলবে এটা আড়াইশো টাকা কিলো, এটা তিনশো টাকা কিলো, এটা যদি আপনি নিতে চান নিতে পারেন, আমি কিন্তু এর নিচে নামবো না। এই যে ভাষা প্রকা নিজের মনের ভাব প্রকাশ করার যে থ্রোয়িং থ্রোয়িং সেটা আমাদের সমাজ ভাষায় নিয়ে যায়, তাই তো? বাজারে কখনোই একজন টিচার বা একজন প্রফেসর বা একজন লেখক বা লেখিকা বা সাহিত্যিক তার আশেপাশের মানুষজন, তার ক্যাটাগরির মানুষজনের সাথে যখন যেভাবে কথা বলে, বাজারে গিয়ে কিন্তু সেই মানুষের সাথে, সেই দোকানদারের সাথে সেইভাবে কথা বলতে পারে না। কারণ তাহলে তুমি যদি মিশতে চাও তাহলে অবশ্যই তোমাকে সে তার মতো করে তার সঙ্গে কথা বলতে হবে। সে সব ধরনের মানুষ বাজার করতে আসছে, তাই না? তোমার তুমি যে প্রফেশনে বা তোমার তোমার যে প্রফেশন, তোমার দুনিয়া আর একজন ইঞ্জিনিয়ারের দুনিয়া তো এক নয়। ইঞ্জিনিয়ার প্রফেসরের মতো কথা বলবে কেন বা টিচারের মতো কথা বলবে কেন, বুঝতে পেরেছো? একজন বাজারের দোকানদার সে কেন, একজন মুচি সে কেন একজন শিক্ষকের মতো কথা বলবে, বলতে পারো? বলবে না, বুঝতে পেরেছো? যে একজন ধরো বা একজন দোকানদারের মতো কিন্তু সে ভদ্র, ধরো কাপড়ের দোকানের ভদ্র দোকানদার, সে কি বাজারের মাছে মাছের বাজারে যে বসে, সে সকাল থেকে মাছ কেটে আমাদেরকে মাছ বিক্রি করে দিচ্ছে, কত কষ্ট করে নিজের রক্ত, গায়ের রক্ত ঘা মানে রক্তকে একদম মুখে মানে কি বলবো রক্ত জল হয়ে যাচ্ছে তার, হ্যাঁ, সে সে ঘেমে নিয়ে সে কাজ করছে। সে ধরো যেভাবে কথা বলে মাছ বিক্রি করবে, আমরা যখন মাছ কিনতে যাব, আমরা টিচাররা, প্রফেসররা বা সাহিত্যিকরা বা লেখিক লেখক লেখিকা বা ধরো বড় বড় ডাক্তার, উকিল, আমরা কিভাবে কথা বলবো? আমরা ভদ্রভাবে অবশ্যই তাদের সাথে কথা বলবো, এবং তারা নাহলে মাছটা সে দেবে কেন? আপনি নেবেন নেবেন, না নেবেন না নেবেন, সেখানে সেটা হচ্ছে সমাজ ভাষায় দাঁড়াচ্ছে। তাদের ভাষা কিন্তু মানে তাদের ভাষার থ্রোয়িংটা একটু আলাদা, অবশ্যই আলাদা। তারা অবশ্যই বলবে না আমরা গেলে প্লিজ আপনি এই মাছটা নিতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই আমি বাড়ি পৌঁছে দিয়ে আসবো, আপনি চিন্তা করবেন না। এইরকম তো কোনো মাছের বাজারের লোক বলবে না বা দোকানদার বলবে না। ধরো এবার যে কাপড়ের দোকানের লোক, হ্যাঁ, কাপড় বিক্রি করছে, সে এসি রুমে আছে, সে কিভাবে কথা বলবে? হ্যাঁ, আপনি এই শাড়িটা এই ডিসকাউন্টে নিতে পারেন, ডিসকাউন্টে আপনি নিতে পারেন। আমি ডিসকাউন্ট তো মাছের বাজারে ডিসকাউন্ট তুমি শুনেছো? মাছের বাজারে মাছ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। এই যে ভাষা থ্রোয়িং বা এই যে ভাষা ব্যবহার করা, হ্যাঁ, বা যেভাবে থ্রো, এইটাই আমাদের সমাজ ভাষায় নিয়ে যাচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। এবং আমি তোমাদের আগেও বলেছিলাম যে ভাষা, সমাজ ভাষা বিজ্ঞানটা হচ্ছে যে Individually ability to speak appropriately, তাই তো নিজের ভাষা তুমি নিজে অ্যাপ্রোপ্রিয়েটভাবে প্রয়োগ করবে বা ব্যবহার করবে, তোমার নিজস্ব এবিলিটি থাকবে সেটা, তাই না? তুমি তুমি যেভাবে কথা বলো তুমি সেভাবেই কথা বলবে। এক একবার তুমি বাজারে গিয়েও সেইভাবেই কথা বলবে, কিন্তু তোমার ভাষা ব্যবহারটা দেখতে হবে। সেখানে গিয়ে তুমি ইংলিশে ঝরঝর করে বলে গেলে সে তো তোমাকে মাছ বা দোকানে মা আনাজ ফল কিছু তুমি পাবে না, সে কি কি বুঝবে? তুমি এত বড় প্রফেসর হতে পারো, তুমি শিক্ষক হতে পারো, কিন্তু সে তো আর শিক্ষক নয়, সে তোমার মতো অত পড়াশোনা করেনি, সে অত ইংরাজি জানে না, বুঝতে পেরেছো? তবে এখন অনেকেই কিন্তু শিক্ষিত, এখন অনেক বেকার হয়ে গেছে সমাজে। যাই হোক, যারা কিন্তু তাদের আমি বেকার বলবো না, আমরা কি বেকার বলতে পারি? এখন সকলেই শিক্ষিত। একজন দোকানদার সে কি শিক্ষিত নয়? যে মাছের বাজারে মাছ বেচছে, অবশ্যই শিক্ষিত, কিন্তু সে কি ইংলিশে কথা বলতে অভ্যস্ত হবে? মাছ কিনতে গেলে সে সে পাতি বাংলাতেই তোমার সাথে কথা বলবে এবং সেইভাবেই কথা বলতে হবে। যাই হোক, আমি আশা করি বোঝাতে পেরেছি। একটু আজকে একটু অসুবিধে হয়ে যাচ্ছে, একটুখানি গান বাজনা হচ্ছে আশেপাশে, এই জন্য একটুখানি ডিস্টার্ব, ঠিক আছে? আশা করি আওয়াজ পাওয়া যাচ্ছে এবং তোমরা বুঝতে পারছো। দেখো, সংকেত বাছাই জিনিসটা কি বলতো? সংকেত সংকেত হচ্ছে আমরা হলাম যখন এক বচন বোঝাই কোনো একটা শব্দে, ধরো I, I আমি ইংলিশেই বলছি, যখন আমরা বলি I, I কথাটা হচ্ছে মানে হচ্ছে চোখ, তাই তো? সে আইটা যখন আমরা বহু বচনে ব্যবহার করছি আইজ, তখন কিন্তু আমরা ইএস যোগ করছি, eyes, I E E Y E S, S যোগ করছি, ইএস না ই এস যোগ করছি বহু বচনে। সেগুলো হচ্ছে সংকেত বা চিহ্ন। কিসের চিহ্ন? বহুবচন চেনার চিহ্ন। যখন আমরা সংকেত একজনকে বোঝাচ্ছি, সেটা তোমরা এক বচন বহু বচন জানো। যাই হোক, সংকেত বাছাইয়ের দিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভাষার সমাজতত্ত্ব দিকটা দেখতে গেলে সংকেত বাছাইয়ের নানা স্তর আছে। কেমন দেখো, সংকেত যে কোড সুইচিং, কোড সুইচিং ব্যাপারটা কি বলতো? সংকেত পরিবর্তন ঘটতে পারে বক্তার অবস্থা অনুসারে বা বক্তার ইচ্ছানুসারে। আমি ইচ্ছা করে আমার কোড, আমার ভাষার যে কোড, আমি কিভাবে কথা বলছি, সে কোড সুইচিংয়ের একটা ব্যাপার থাকে। আমার ইচ্ছা আমি এইভাবে কথা বলবো, আমার সুইচিং। একজন শিক্ষক গিয়ে যদি ইংলিশে ঝরঝর করে সে তার কোডে কথা বলছে, ঠিক আছে, সেটা কি সম্ভব? সেটা কি সর্বজনগ্রাহ্য হবে? হবে না, অবশ্যই হবে না, ঠিক আছে। কোড সুইচিং সেটা বক্তার অবস্থা অনুসারে। অবস্থা আমার সমাজে আমার প্রতিবেশী টিচার নাও হতে পারে, আমার প্রতিবেশী লেখিকা নাও হতে পারে, আমার প্রতিবেশী লেখক নাও হতে পারে, আমার প্রতিবেশী একজন প্রফেসর বা ইঞ্জিনিয়ার বা ডাক্তার, উকিল, ব্যারিস্টার নাও হতে পারে, তাই না? আমার প্রতিবেশী একজন বিজনেসম্যানও হতে পারে, আমার প্রতিবেশী আমার প্রতিবেশী অন্য কোনো কাজের জগতে ব্যস্ত থাকতেই পারে আমার প্রতিবেশী, তাই না? আমি সেই প্রতিবেশী আমার সঙ্গে কি সেই যে একটা ভদ্র, আমরা যেভাবে কথা বলবো একই, কিন্তু সেও রাঢ়ী ভাষায় কথা বলছে। একটা সাধারণ কথাকে আমরা সেটাকে জটিলভাবে বলতে পারি না, তাই না? আমরা এইভাবে বলতে পারি না, হ্যাঁ প্রতিবেশীকে অবশ্যই বলবো না, হ্যাঁ প্লিজ তুমি আমার ঘরে এসে বসতে পারো, এরকমভাবে যে প্লিজ তুমি আমার ঘরে এসে বসতে পারো, অনেকক্ষণ ধরে আমরা ধরো তুমি আসতে পারো, এরকম কেন? প্রতিবেশী তো চলেই আসবে ঘরে, তাই না? তাকে এলে বসতে দিতে হবে এবং তার সাথে গল্প গুজব করতে হবে। তখন যদি তোমার নিজের দুনিয়ার জগতের কথাবার্তা বলতে থাকো, তাহলে তার সাথে তুমি খাপ খাওয়া কীভাবে, খাপ খাওয়াবে কীভাবে? হ্যাঁ, প্রতিবেশী যদি তুমি তোমার ঘরে আসে, হ্যাঁ তুমি যদি বলো প্লিজ তুমি এসো, please come to my house, এরমভাবে যদি কথা বলো, এ প্লিজ তুমি আমার ঘরে এসো, এসো এসে বসতে পারো এবং আমরা অনেকক্ষণ ধরে, হ্যাঁ একটা ধরো আলোচনা, আলোচনা কাকে বলে, একটা ধরো সাহিত্যিক আলোচনা করতে পারো তুমি সেখানে? না, সেখানে তুমি সাহিত্যিক আলোচনা বা তোমার প্রফেশন পড়ানো বা তোমার ডাক্তারি আলোচনা তুমি সেখানে করতে পারো না। একটা প্রতিবেশী এসেছে তোমার বাড়িতে এমনি গল্প গুজব করতে, ধরো সেই প্রতিবেশী বিভিন্ন ধরনের কথা বলবে, ধরো কোনো তোমার পাড়ার ক্লাব সংক্রান্ত কথা আছে, তোমার পাড়ায় ধরো পুজো আছে ক্লাবে, সেই সংক্রান্ত কথাবার্তা আছে, সেই কথাগুলো কি সে ওইভাবে ডাইলেক্টে কথা বলবে নাকি সোসিওলেক্ট? ব্যাপারটা বুঝতে পারছো আশা করি। চাঁদা তুলতে হবে আমাদের, এরকম তো বলবে আমাদেরকে চাঁদা তুলতে হবে। এবার তো বলতে হবে কীভাবে চাঁদা তুলবো আমরা, আমাদেরকে তো লোক জোগাড় করতে হবে, আমাদেরকে এইভাবে এইখানে পাঠাতে হবে, এইভাবে কথা বলতে হবে, তাই না? এইভাবেই আমরা বলে থাকি ন্যাচারালি, তাই না? তা এটাই হচ্ছে যেখানে যেমন সেখানে তেমন। তুমি কিন্তু কখনোই একই রকম ধাঁচে তুমি মানে থাকতে পারবে না, মানুষ থাকে না, তাই তো? তোমাকে তুমি সামাজিক জীব, মানুষ মাত্রই সামাজিক জীব এবং সেই সমাজকে নিয়েই তার বেড়ে ওঠা, তাই তো? আজ না তোমার একটা অঞ্চল ভেদে হলো এবং সেই অঞ্চল ভেদেই সমাজ ভাষার ধারণায় চলে আসছে। বৃহৎ ক্ষেত্রে, বৃহৎ ক্ষেত্রে যখন তুমি তোমার অঞ্চল ছেড়ে বেরিয়ে যাচ্ছ তখন তো আরও বড় তত্ত্ব চলে আসছে। এই দেখো, সংকেত বাছাইয়ের নানা স্তর আছে, যেমন ফিশম্যান বর্ণিত সংকেত পরিবর্তন, কোড সুইচিং। এই সংকেত পরিবর্তন ঘটতে পারে অবস্থা অনুসারে বা বক্তার ইচ্ছানুসারে। এই সংকেতের সঙ্গে সামাজিক বা সংস্কৃতিগত অনুষঙ্গ জড়িয়ে থাকে বলে অনেকে একে রূপক অনুসারী পরিবর্তন বা মেটামরফো মেটা মেটামরিক্যাল মেটামরিক্যাল মরফোলজিক্যাল না, মেটামরিক্যাল সুইচিং বলে, ঠিক আছে? মেটামরিক্যাল সুইচিং বলে থাকে। বাক্যকে সুন্দর করে করতে বা গড়ে তোলার জন্য সংকেত পরিবর্তন আলংকারিক কৌশল হিসেবেও কিন্তু ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়ে থাকে। বাক্য, এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, আমি তোমাদের যদি ঠিকমতো সেন্টেন্স ফরমেশনে না পড়াই তাহলে তোমরা কিভাবে বুঝবে আমি কি বলার চেষ্টা করছি? এবং সেটা আমার নিজস্ব কোড আছে, নিজের কোড সুইচিং ইউজেই প্রত্যেকের কিন্তু কোড সুইচিং আছে কথার, হ্যাঁ। এবং আমি যেভাবে কথা বলবো এবং আমার নিজের ইচ্ছানুসারে আমি তোমাদেরকে এইভাবে পড়াচ্ছি, ঠিক আছে? তোমাদের অবস্থান কার কেমন জানি না, কিন্তু এটা সম্পূর্ণ একাডেমিক ভাষা, যেটা রাঢ়ী ভাষা, যার কাছে কিন্তু যেটা সবার কাছে সর্বজন গ্রাহ্য। এবং আমি তোমাদের কিন্তু কোড সুইচিংয়ের ব্যাপারটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সংকেত বাছাইয়ের দিকটি যা হলো কোনো ভাষা ব্যবহার করব তার সিদ্ধান্ত নেওয়া সচেতনভাবে। এই যে কোড, কোড হচ্ছে একটা ভাষা, এটা সব সব থেকে প্রথমে আসছে, যেটা হচ্ছে ভাষা আমি চুজ করব, আমি কোন ভাষায় কথা বলবো, আমি বাংলায় বলবো না আমি হিন্দিতে বলবো না আমি ইংলিশে বলবো না আমি তামিলে বলবো না কি আমি কন্নড় ভাষায় ব্যবহার করবো না গুজরাটি ভাষায় কথা বলবো না অসমিয়া ভাষা না উড়িয়া ভাষা। এটা আমাদের কোড। প্রথমে ভাষা ব্যবহার করার জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এটি করে কখনো রাষ্ট্র বা জাতি, আবার কখনো গোষ্ঠী বা ব্যক্তি, একেই আমরা ভাষা পরিকল্পনা বলে থাকি। আমরা যখন বৃহৎ গোষ্ঠী হিসেবে দেখতে দেখবো, যখন ধরো বড় রাষ্ট্রে যখন যাব, আমাদের এই অঞ্চল কলকাতা হাওড়া বাদ দিয়ে যখন আমরা অন্য জায়গায় যাচ্ছি, বরেন্দ্রী বঙ্গালী থাকছে, ঝাড়খণ্ডী থাকছে, এই যে ভাষাগুলো থাকছে, এইগুলো তো আমাদের সেখানে তাদের মধ্যে আমাদেরকে তো কথোপকথন করতে হবে, আমাদের কনভারসেশন করতে হবে। কথোপকথনের ইংলিশ হলো কনভারসেশন। তো কনভারসেশনের মাধ্যমে আমাকে কিন্তু অবশ্যই আমার মনের ভাবটা না প্রকাশ করলে আমি কিভাবে তাদের সাথে ইন্টারাক্ট করব, তাই না? বা তারাই বা আমার সাথে কিভাবে ইন্টারাক্ট করবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা ভাষা চুজ করতে হবে যেটা সবাই বোঝে, হয়তো হিন্দি অথবা ধরো হয়তো বা এবার ধরো বাইরে যাচ্ছি, উপভাষা থেকে বাইরে চলে যাচ্ছি, ধরো আমি ইংলিশে কথা বলতে হবে। ধরো আমরা যদি বাইরের দেশে যাই, সেখানে আমি বাংলায় কথা বললে কেউ বুঝবে না, অথচ আমরা কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে এই বাংলাটা শিখে থাকি, তাই তো শিখে থাকি তো। তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যখন আমাদের বাংলা, এই বাংলা সরি ভুল বললাম, ইংলিশটা শিখে থাকি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, প্রথম মাতৃভাষা আমাদের বাংলা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমাদের কিন্তু ইংরাজি। তো এই ইংরাজিতে আমরা কথা বলবো, একটা ভাষা ভাষা আমরা চুজ করে নিচ্ছি যে আমরা ইংরাজিতে কথা বলবো। শুধু এখানে নয়, ধরো কেরাল বা কেরলে বা কর্ণাটকে যদি আমরা সাউথের দিকে যাই, সেখানেও কিন্তু আমরা ইংলিশটাকেই কিন্তু প্রেফারেবল ভাষা বলে মেনে নিই। তো ওই ভাষাতেই কিন্তু দু দুদিক থেকেই কথা আসবে এবং আমরা কনভারসেশন করব। তো এটা হলো কোড সুইচিং, আমি কিভাবে কথা বলবো, কোন ভাষায় কথা বলবো। একটা ভাষায় কথা বললে দোভাষী মানুষ কিন্তু সেই ভাষা, যে ভাষা সব সবাই জানে, এখন ইংরাজি হয়েছে আর হিন্দি হয়েছে, রাষ্ট্রীয় ভাষা হিন্দি আর ইংরাজিটা হয়েছে, তো ইংরাজি ভাষাতেই বেশিরভাগ আর হিন্দি ভাষাতেই কিন্তু ব্যবহার করা হয়ে ভাষা ব্যবহার করা হয়ে থাকে। সংকেত বাছাইয়ের ক্ষেত্রে প্রভাব ফেলে নিম্নলিখিত বিষয়গুলি। কি বিষয় দেখো, সামাজিক ঘটনা, সময় বা স্থানগত বৈশিষ্ট্য, তাই তো? দেখো এক তুমি দেখলে যে সামাজিক একটা ঘটনা, ধরো রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি একটা সাপোজ এমনি একটা উদাহরণ দিলাম যে রাস্তায় একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেইখানে যদি তুমি তোমার টিচারগিরি ফলাতে যাও, সেখানে যদি তুমি তোমার ডাক্তারিগিরি গিরি ফলাতে যাও, হ্যাঁ যে হবে না এখন একে নিয়ে যাওয়া যাবে না, বা পুলিশগিরি ফলাতে যাও, হবে না। বুঝতে পেরেছো? তোমার ল্যাঙ্গুয়েজ, তোমার ঘটনা অনুযায়ী তোমাকে সঙ্গে সঙ্গে তাকে কিন্তু হসপিটালাইজড করতে হবে, তার জন্য তোমার লোক জগর জড়ো করতে হবে। তার জন্য লোক তুমি এসো এসো প্লিজ বললে কিন্তু কেউ আসবে না। আসুন, এগিয়ে আসুন, শুনছেন কে কোথায় আছেন, ওভাবে দৌড়াদৌড়ি করতে হবে রীতিমতো, তাই তো? তো যাই হোক, সেই ঘটনা সময় এবং সময়ের প্রেক্ষিত দেখতে হবে। তুমি ধরো একজন ডাক্তার যখন চেম্বারে বসে থাকছেন, যখন চেম্বারে বসে আছেন আর পাঁচটা ডাক্তারের সাথে যখন আলোচনা করছেন কোনো একটা রোগ নিয়ে বা রোগের রোগ নিরাময়ের ওষুধ আবিষ্কার হয়েছে সেই ওষুধ নিয়ে বা অন্য কিছু নিয়ে, তখন নিশ্চয়ই ডাক্তাররা ওষুধ নিয়ে বা রুগী নিয়েই আলোচনা করবেন বা আলো আরও অনেক কিছু আছে, নতুন নতুন ওষুধ আবিষ্কার, রোগের কিভাবে নিরাময় হবে বা অন্য অন্য আলোচনা হয়ে থাকে। তখন নিশ্চয়ই তাদের ডায়ালেক্ট কিন্তু বা তাদের যে মানে কনভারসেশন সেটা নিশ্চয়ই ওই চেম্বারের বাইরে আদার্সদের সাথে কথা বলার মতো হবে না, বুঝতে পেরেছো? নিশ্চয়ই একজন ডাক্তার সময়ের প্রেক্ষিতে দেখতে গেলে একজন রুগীর সাথে নিশ্চয়ই সে যে আদার্স যে সমস্ত ডাক্তারের সাথে কথা বলছিল, রুগীর সাথে নিশ্চয়ই সেভাবে কথা বলবে। সে বলবে আপনার কোথায় ব্যথা হচ্ছে আপনি বলুন। একজন রুগী নিশ্চয়ই বলবে না, সে আ উ করেই কথা বলবে, তাই তো? সে আর বলবে না হ্যাঁ আমার এখানে ব্যথা হচ্ছে প্লিজ আপনি ডাক্তার, তাহলে কোথায় কিভাবে? একজন যখন ব্যথা বা যন্ত্রণা পায় সে তো তার তার ভাবটা তো এমনিই প্রকাশ পেয়ে যায়, উ আ তো করেই ওঠে, তাই না? এবং সেই প্রকাশগুলো যখন হয় তখন তার যে কথা বলা, সেই তার যে ভাষাগুলো, এটাই হলো ভাষা, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ভাষা, তার ভাষা তো অন্য হবেই। আচ্ছা, স্থানগত বৈশিষ্ট্য কিন্তু এগুলো কিন্তু স্থানগত। একজন ডাক্তার বেড়াতে গেছে, সেখানে তার ফ্যামিলির সাথে বেড়াতে গেছে বা তার কালিগদের সাথে বেড়াতে গেছে, কালিগদের সাথে অন্য সময় অন্য জায়গায় অন্য আলোচনা, কিন্তু বেড়াতে গিয়ে সেই রকম আলোচনা সেইভাবে কথা বলবে কখনোই নয়। ভাষার থ্রোয়িং বা প্রয়োগ সেগুলো কিন্তু আলাদা। ধরো কোড, কোডও সেখানে ইউজ করবে। ধরো বড় একটা কনফারেন্স রুমে ডাক্তারদের আলোচনা চলছে, তখন একটাই কনফারেন্স আছে, সেখানে অন্যান্য অঞ্চল মানে জায়গা থেকেও অন্যান্য জায়গা বা স্টেট থেকে ধরো ডাক্তার এসেছে, তাদের ভাষা আলাদা, অন্যান্য ধরো কন্নড় ভাষা, গুজরাটি ভাষা, সব এইরকম জড়ো হয়েছে। একটাই ভাষা তারা কোড সুইচিংয়ে নিয়ে এলো, সেটা হচ্ছে ইংরাজি ভাষা। প্রত্যেকে ইংরাজি ভাষাতেই তারা কিন্তু ওই কনফারেন্স রুমটা মানে কনফারেন্সে কিন্তু কনফারেন্স মিটিং কিন্তু ক্লিয়ার করবে, ঠিক আছে? কিন্তু ধরো যে বাংলা বাংলা ভাষী বা যে কন্নড় ভাষী বা যে ধরো যে কোনো একটা ভাষীর ধরো একজন ডাক্তার তার কালিগদের সাথে বেড়াতে, সেখানে তার কলিগ থাকলেও কিন্তু কনফারেন্স রুমে ওই কোড সুইচিং ওই ইংলিশেই কথা বলবে। কিন্তু যখন ধরো সে পার্সোনালি বেড়াতে গেছে তার কলিগ বা বন্ধুর সাথে, সেখানে সে তার ভাষাতে কথা বলবে, মানে কন্নড় ভাষাতেই কথা বলবে তার বন্ধুর সাথে, তার কলিগের সাথে, তাই না? তার পরিবারের লোকের সাথে সে সেই ভাষাতেই কথা বলে। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? এবার ধরো বক্তার মানসিক চারিত্রিক বৈশিষ্ট্য এবং বিশেষ ভাষাগত দক্ষতার অভাব সংকেত বাছাইয়ের ক্ষেত্রে প্রভাব ফেলে।
সংকেত বাছাইয়ের ক্ষেত্রে যখন ধরো আমি একটা ইংলিশে কথা বলতে, একজন পাতি বাঙালি, যে পাতি বাঙালি হোক আর যে কোনো বাঙালি হোক, খুব ভালো বাঙালি হোক, পাতি বাঙালি আমরা বলে থাকি, যারা মাছে ভাতে বাঙালি, আমরা পাতি বাঙালি মানুষ বাবা। তো সেই বাঙালি সে যখন একটা সচরাচর ইংলিশে ধরো কথা বলছে, কোথাও একটা কনভারসেশন করতে হচ্ছে, তো সেই কনভারসেশন হঠাৎ করে সে ইংলিশে কথা বলতে পারবে না, তার তো মানে বিশেষ ভাষাগত দক্ষতার অভাব আছে, তাই না? ইংলিশে সে বলে উঠবে কিভাবে? এইটা সংকেত বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু খুব অসুবিধাজনক হয়ে যায়। যখন অন্যান্য জায়গা থেকে অনেক টিচার বা প্রফেসররা আসছে, কোনো একটা কনফারেন্স বা লেখক সাহিত্যিকরা থাকছেন, অথবা ধরো কোনো একটা সেমিনার হচ্ছে, বা ডাক্তাররা যখন বড় কনফারেন্স বা বড় বড় ইঞ্জিনিয়ার, উকিল অনেকে আছে, বড় বড় বিজনেসম্যানদের ক্ষেত্রে বলছি, যখন বড় বড় মিটিংয়ে ওখানে একটাই ধরো কোড সুইচিংয়ের ভাষায় ইংলিশ ব্যবহার করা হলো, কিন্তু যে বাঙালি মানুষ সে তো ইংলিশে কথা বলতে অভ্যস্ত নয়। ধরো একজন ডাক্তার, সে বাংলাতেই তার চেম্বারে রুগী দেখে, একজন চেম্বারে রুগী এসছে তাকে দেখছে, তার সাথে যে রুগীটা হসপিটালাইজ, যে ট্রেচারে পড়ে আছে বা যে হয়তো হসপিটালে পড়ে আছে, তা তার সাথে যে সে যেভাবে কনভারসেশনে যাবে, চেম্বারে যে রুগীটা আসবে সে নিশ্চয়ই সেই রকম কনভারসেশনে থাকবে না, ডাক্তারের সাথে সে দেখিয়ে চেক আপ করে চলে যাবে। এবং সে সেখানে অনেকেই থাকে, তাই না? সে সব সবাই সব পেশারই মানুষ থাকে, এবং যে হসপিটালাইজড আছে সেও সব পেশারই মানুষ, কিন্তু ব্যথার সময় বা যন্ত্রণার সময় কেউ আর কিন্তু ওই শিক্ষক, প্রফেসর বা ওরকম কেউ আর থাকছে না, তখন থ্রোয়িং আলাদা হয়ে যাচ্ছে। অবস্থান এইটাই হচ্ছে ব্যাপার। এবার অবস্থান আমি তোমাদের বলেছিলাম, হ্যাঁ যেটা বলছিলাম অবস্থানটা আবার বলে দেব, ওই ভাষাগত অভাব। ইংলিশটা সে যখন ডাক্তার তার নিজের পেশেন্টের সাথে কিন্তু বাংলাতেই কথা বলছে, বাংলা ভাষাতে, হঠাৎ করে সে ইংলিশে ভাষায় হঠাৎ করে সে অভ্যস্ত অবশ্যই সে বলে থাকে, কিন্তু হঠাৎ করে একটা ধরো একজন হঠাৎ করে বলাটা একটা সবার সামনে বিশাল বড় স্প্যানিশে কথা বলতে হচ্ছে ধরো, হ্যাঁ সেখানে সে কি পারবে? ইংলিশটা নয় সচরাচর, স্প্যানিশে সে কথা বলতে পারবে? পারবে না হঠাৎ করে, তাই না? তাকে একটুখানি শিখতে হবে ভাষাটা, সেই এক্ষেত্রে কিন্তু ভাষার দক্ষতার অভাব। আর একটা কি হয়ে যায় দেখো, আর একটা হয় মানসিক চারিত্রিক বৈশিষ্ট্য, তোমার যে চরিত্রগত বৈশিষ্ট্য সেটা আর একটুখানি গন্ডগোল হয়, আর মানসিক স্থিতাবস্থাটা থাকে না। তুমি কি হঠাৎ করে একটা ইংলিশে কথা বলতে গেলে মানসিকভাবে তুমি কি প্রস্তুত ছিলে যে ওরকমভাবে? তোমাকে আগে আগে জানতে হবে যে এইগুলো। সেই কারণে ডাক্তারদের তো আগে যাদের সেমিনার থাকে বা বড় বড় কনফারেন্স থাকে তাদের আগে থেকে জানিয়ে দেওয়া হয়ে থাকে, যাতে তারা একটুখানি আগে থেকে নিজেদের প্রিপেয়ার করে নিতে পারেন। প্রত্যেক মানুষই নিজেদেরকে প্রিপেয়ার করে নেয়। তো চা মানসিক চারিত্রিক বৈশিষ্ট্য ও বিশেষ ভাষাগত দক্ষতার অভাব এই সংকেত বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। আর অবস্থান আমি কি বললাম, অবস্থান মানুষের অবস্থান তো বললামই। ধরো একজন যে কোনো পেশার প্রফে বা প্রফেশনের লোকের হতে পারে, কিন্তু অবস্থান দরিদ্র, ধরো মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই যে আমাদের যে অবস্থান, সমাজের যে শ্রেণী, সেই ক্ষেত্রেও কিন্তু ভাষাটাই সব থেকে বড়, সেটা আগে আসছে, তারপরে তুমি ভেতরে ঢুকছো যখন একজন মানে পেশার মানুষ যখন বিভিন্ন অবস্থানে থাকছে, ঠিক আছে, সে হসপিটালে থাকছে যখন, সে বন্ধুদের সঙ্গে থাকছে যখন, আত্মীয়দের সঙ্গে যখন থাকছে, সে তার প্রফেশনাল লাইফে প্রফেশনে যখন থাকছে, সব আলাদা। এবার দেখো অবস্থান ভেদে যখন দরিদ্র মানুষ, একজন ধরো মুচি, সে ওর আড়ি ভাষা অঞ্চলেরই মানুষ, একজন মুচি জুতো সেলাই করছে, সে কি ইংলিশে কথা বলবে? কখনোই নয়। সে জুতো সেলাই করে দেবে, তোমার সাথে ভদ্রভাবে ব্যবহার করবে, সে তার মতো করে সে তার মতো করে কনভারসেশন করবে এবং সে জুতো সেলাই তোমার করে দেবে। এইরকমভাবে কিন্তু মানে সমাজ ভাষা তত্ত্বটা কিন্তু বুঝতে হবে, সোশিওলেক্টের ধারণায় আসতে হবে। এই হচ্ছে সমাজ ভাষার ধারণা, বোঝা গেল? এই আজকে এইটুকুই আমি পড়ালাম। সমাজ ভাষা বিজ্ঞান চ্যাপ্টারটা কিন্তু অনেক বড় চ্যাপ্টার, বুঝতে গেলে অন্তত তোমাদের কিন্তু চার থেকে পাঁচটা ক্লাসের মধ্যে তোমাদের কিন্তু সমাজ ভাষা ক্লিয়ার করতে হবে, না হলে কিন্তু তোমরা বুঝবে না। আর যতটুকু বোঝার ততটুকু বুঝলেই যথেষ্ট, এর বেশি বোঝার দরকার নেই। যদি কারুর কোথাও অসুবিধে হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং আর কোথাও কি বোঝার অসুবিধা বা প্রবলেম থাকলে বা কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.